আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ৩০টি শিরক যা আমরা না জেনে নিয়মিত করে থাকি। শিরক হচ্ছে সকল পাপের চাইতে বড় পাপ, যা আল্লাহ তাআলা কখনো ক্ষমা করবেন না। যদি কোনো ব্যক্তি আল্লাহর সাথে শিরিক করে মারা যায়, তাকে চিরস্থায়ী জাহান্নামে থাকতে হবে। শিরিকের ভয়াবহতা এত বেশি যে শিরিক মানুষের সব আমল নষ্ট করে দেয়, মানুষকে চিরস্থায়ী জাহান্নামের দিকে ঠেলে দেয়। আমাদের সমাজে প্রচলিত ৩০টি শিরিক তা হল: নম্বর ১, আহ্বানের শিরিক। আহ্বানের শিরিক বলতে মানুষের ক্ষমতার বাইরে এমন কোনো পার্থিব লাভের আশায় অথবা কোনো পার্থিব ক্ষতি হতে রক্ষা পাবার উদ্দেশ্যে আল্লাহ ছাড়া অন্য কাউকে আহ্বান করা বোঝায়। নম্বর ২, ফরিয়াদের শিরিক। ফরিয়াদের শিরিক বলতে নিতান্ত অসহায় অবস্থায় আল্লাহ ছাড়া অন্য কাউকে সাহায্যের জন্য ডাকাকে বোঝায়, যেমন রোগ নিরাময়ে আল্লাহ ছাড়া অন্য কাউকে ডাকা। নম্বর ৩, আশ্রয়ের শিরিক। কোনো অনিষ্টকর বস্তু বা ব্যক্তি হতে বাঁচার জন্য আল্লাহ তাআলা ব্যতীত অন্য কারো কাছে আশ্রয় নেওয়া বা শরণাপন্ন হওয়া। নম্বর ৪, আশা বা বাসনা শিরিক। মানুষের অসাধ্য কোনো বস্তু আল্লাহ ছাড়া অন্য কারো কাছে কামনা করা, যেমন কোনো পীরের কাছে সন্তান কামনা করা। নম্বর ৫, নামাজের শিরিক। রুকু, সেজদা, সওয়াবের আশায় কোনো ব্যক্তি বা বস্তুর সামনে বিনম্রভাবে দাঁড়ানো বা নামাজের শিরিক বলতে একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো জন্য এ ধরনের গুরুত্বপূর্ণ ইবাদতগুলো ব্যয় করাকে বোঝানো হয়। নম্বর ৬, তাওয়াফের শিরিক। কাবাঘর ব্যতীত অন্য কোনো বস্তুর তাওয়াফ করা শিরিক। নম্বর ৭, তাওবার শিরিক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে তাওবা করা শিরিক। নম্বর ৮, জবাইয়ের শিরিক। আল্লাহ ছাড়া অন্য কারো নৈকট্য লাভের জন্য পশু জবাই করা, চাই তা আল্লাহর নামেই করা হোক বা অন্য কারো নামে বা নবী বা জিনের নামে। নম্বর ৯, মানতের শিরিক। আল্লাহ ছাড়া অন্য কারো জন্য মানত করা শিরিক। নম্বর ১০, আনুগত্যের শিরিক। বিনা ভাবনায় শরীয়তের গ্রহণযোগ্য কোনো প্রমাণ ছাড়াই হালাল হারাম, জায়েজ নাজায়েজের ব্যাপারে আলেম, বুজুর্গ বা অপরস্থ কারো সিদ্ধান্ত অন্ধভাবে সন্তুষ্ট চিত্তে মেনে নেওয়া শিরিক। বিশেষজ্ঞরা বলেছেন, অন্ধভাবে চার মাযহাবের চারজন ইমামের অন্ধ অনুসরণ করাও শিরিক। উপরন্তু এই চারজন মহান ব্যক্তি কখনোই নিজেকে অন্ধভাবে অনুসরণ করতে বলেনি। যদি কোনো ব্যক্তি মনে করে বর্তমান যুগে ইসলামিক শাসন ব্যবস্থা অচল এবং গণতন্ত্র, রাজতন্ত্র, পীরতন্ত্র, ধর্মনিরপেক্ষ মতবাদ ইত্যাদি হল আধুনিক পদ্ধতি, তাহলে সে ইসলাম থেকে খারেজ হয়ে যাবে। খ্রিস্টানরা তাদের আলেমদের উপাসনা করত না, তবে তারা হালাল হারামের ব্যাপারে বিনা প্রমাণে তাদের আলেমদের সিদ্ধান্ত মেনে নিত।
আর এটাই হচ্ছে শিরিক। নম্বর 11, ভালোবাসার শিরিক। দুনিয়ার কাউকে এমনভাবে ভালোবাসা যাতে তার আদেশ নিষেধকে আল্লাহ তাআলার আদেশ নিষেধের উপর প্রাধান্য দেয়া অথবা সমপর্যায়ের মনে করা। প্রকৃতিগত ভালোবাসা যেমন খাবার, স্নেহজাতীয় ভালোবাসা যেমন সন্তানের জন্য পিতার, আসক্তিগত ভালোবাসা যেমন স্বামীর জন্য স্ত্রীর ইত্যাদির কোনোটাকেই আল্লাহ তাআলার ভালোবাসার উপর স্থান দেওয়া যাবে না। নম্বর 12, ভয়ের শিরিক। একমাত্র আল্লাহ ছাড়া কাউকে প্রকাশ্যভাবে দুনিয়া বা আখিরাত সংক্রান্ত যে কোনো ক্ষতি সংগঠন করতে পারে বলে অন্ধ বিশ্বাস করে তাকে ভয় পাওয়াকে বোঝানো হয়, যেমন মানুষ, মূর্তি, জিন ইত্যাদির অনিষ্টতা থেকে ভয় পাওয়া শিরিক। প্রভাবশালী শাসকের ভয়ে ভালো কাজ বা জিহাদ হতে দূরে থাকা ছোট শিরিক। তবে শত্রুর ভয়, বাঘের ভয় ইত্যাদির স্বাভাবিক ভয় শিরিকের অন্তর্ভুক্ত নয়। নম্বর 13, ভরসার শিরিক। মানুষের অসাধ্য ব্যাপারসমূহের ক্ষেত্রে আল্লাহ ছাড়া অন্য কারো প্রতি ভরসা করা, কারো সমস্যা দূরীকরণ, চাকরি লাভ, রোগমুক্তি ইত্যাদির ব্যাপারে আল্লাহর ওপরে ভরসা রাখতে হবে। দান, সাদাকা অথবা নেতৃত্ব স্থানীয় ব্যক্তির ওপর ভরসা করা ছোট শিরিক। তবে কোনো প্রতিষ্ঠানের মালিক তার কর্মচারীর উপর মালামাল উৎপাদন বা কোনো সেবা প্রদানের ক্ষেত্রে ভরসা করতে পারে, তবে সম্পূর্ণরূপে ভরসা করা শরিয়াতে জায়েজ নেই। নম্বর 14, সুপারিশের শিরিক। আল্লাহ ছাড়া অন্য কারো কাছে পরকালের মুক্তির জন্য সুপারিশ কামনা করা শিরিকের অন্তর্ভুক্ত। নম্বর 15, হেদায়াতের শিরিক। আল্লাহ ছাড়া অন্য কেউ কাউকে হেদায়াত করতে পারে এমন বিশ্বাস করা অথবা কারো নিকট হেদায়াত কামনা করা শিরিক। নম্বর 16, সাহায্য প্রার্থনা শিরিক। মানুষের সাধ্যের বাইরে কোনো কাজ একমাত্র আল্লাহ ছাড়া অন্য কারো নিকট কামনা করাও শিরিক। নম্বর 17, কবরের শিরিক। কবরে শায়িত কারো জন্য ইবাদত করা অর্থাৎ সেখানে সালাত আদায় করা, সিজদা করা শিরিক। তার নিকট কিছু চাওয়া, তার উসিলার মাধ্যমে আল্লাহর নিকট কিছু চাওয়া, সেখানে মসজিদ নির্মাণ সহ আরও অসংখ্য শিরিক বিদ্যমান। নম্বর 18, আল্লাহ তাআলা মুমিনের অন্তরে বিরাজমান মনে করা। আল্লাহ তাআলা সবার অন্তরে বিরাজমান মনে করা। আল্লাহ তাআলা সকল বস্তুর মাঝে লুকায়িত মনে করা শিরিক। আল্লাহ তাআলার সম্পর্কে সহিহ আকীদা হল তিনি আরশের ওপর অবস্থান করছেন। নম্বর 19, দেখা ও শোনার শিরিক। আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ হোক, নবী বা রাসূল সব শুনতে বা দেখতে পান এমন মনে করা শিরিক। নম্বর 20, কিয়ামতের শিরিক। কিয়ামতের দিন আল্লাহ তাআলা ছাড়া অন্য কোনো নবী, রাসূল, পীর, ওলি ইত্যাদি মানুষরা অন্যান্য মানুষদের আযাব হতে বাঁচাতে পারবে এটা মনে করা শিরিক। এছাড়া অন্য কেউ মানুষকে আল্লাহর আযাব হতে কাউকে ক্ষমা করাতে পারবে এমনটা মনে করাও শিরিক। নম্বর 21, গায়েব জানা শিরিক। আল্লাহ ছাড়া অন্য কোনো মানুষ হোক, নবী, রসুল, বুজুর্গ গায়েব জানেন এমনটা বিশ্বাস করা শিরিক। নম্বর 22, মানুষের অন্তরের কথা। আল্লাহ ছাড়া অন্য কেউ মানুষের মনের কথা জানেন বা কেউ জানে এ বিশ্বাস করা শিরিক। নম্বর 23, আল্লাহ ছাড়া সন্তান সন্ততি কেউ দিতে পারে মনে করা শিরিক। নম্বর 24, আল্লাহ ছাড়া অন্য কেউ মানুষকে সুস্থতা দান করতে পারেন এমন বিশ্বাস করা শিরিক। নম্বর 25, কাজ করা শিরিক। আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ ইচ্ছা করলেই কোনো ভালো কাজ করতে পারবে বা কোনো খারাপ কাজ থেকে বিরত থাকতে পারবে এমন মনে করা শিরিক। নম্বর 26, ক্ষতির শিরিক। আল্লাহর ইচ্ছা ছাড়া কেউ কারো ক্ষতি করতে পারে এমনটা মনে করা শিরিক। নম্বর 27, জীবন মৃত্যু। আল্লাহ ছাড়া কেউ কাউকে বাঁচাতে পারে বা মারতে পারে এমন মনে করা শিরিক। নম্বর 28, আল্লাহ ছাড়া সবাই মৃত। যদি কেউ মনে করেন আল্লাহ তাআলা ছাড়াও অন্য কোনো নবী, রাসূল, গাউস, কুতুব সর্বদা জীবিত রয়েছেন, তাহলে সে শিরিক করছে। নম্বর 29, কোনো নবী, রাসূল, গাউস, কুতুব, ওলি বিশ্ব পরিচালনায় অংশ নেন এ কথা মনে করা শিরিক। আল্লাহ তাআলা সময়কেও নিয়ন্ত্রণ করেন, তাই সময় বা যুগকে গালি দেওয়া গর্হিত কাজ। নম্বর 30, অন্তরের পরিবর্তন। একমাত্র আল্লাহ তাআলাই কারো অন্তরের পরিবর্তন ঘটাতে পারেন, এর ব্যতিক্রমে বিশ্বাস করা শিরিক। মহান আল্লাহ তাআলা আমাদের সবাইকে সকল প্রকার শিরকি কর্মকাণ্ড থেকে হেফাজত করুন, আমিন। আপনি যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল আইকনটি অন করে দিন।